ভোটের ফল বেরোনো 24 ঘন্টা কাটতে না কাটতেই পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে বিপুল পরিমাণ তাজা বোমা উদ্ধার। দ্রুত সেই বোমাগুলি নিষ্ক্রিয় করেছে বোম স্কোয়াড। বিরোধীদের অভিযোগ, বোমা মজুত রেখেছিল তৃণমূল কংগ্রেস, যদিও তৃণমূল তা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে। এদিন আউশগ্রামের এরাল পঞ্চায়েতের অন্তর্গত মেঠুয়াপাড়ার পলাশতলার মাঠ থেকে বোমা উদ্ধার হয়। স্থানীয়রাই প্রথমে বোমগুলি দেখতে পায়, পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এবং বোম স্কোয়াডের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে উদ্ধার করে তা নিষ্ক্রিয় করে।
ওটা সবুজটা জ্বলছে তো। আচ্ছা, চন্দ্র ঠিক মতো। 3 4।
কিন্তু আমাদের এই ধরনের এই এলাকা কোনোদিন হয় নাই তো। হ্যাঁ, প্রথম।
প্রথম।
হ্যাঁ,
ভয়ের কি কারণ আছে?
এখন বোম থাকলে তো ভয় হবেই, তাই তো।
হ্যাঁ, এদিকে কি যাতায়াত আছে আপনাদের?
হ্যাঁ, লোক যাতায়াত করে, এই যে রাখাল বাখালরা গরু ফরু চড়াচ্ছে, লোক যাতায়াত করে।
সেখানে যদি পৌঁছাতো, রাখাল বাগাল বলছেন, বা মানুষ, সাধারণ মানুষই যদি যেত, তাহলে সেখানে যদি হাত দিয়ে দিত বাচ্চা ছেলেরা, কি ক্ষতি হতো মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাস্ট হয়ে গেলে পরে জীবনহানি হতো।